اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এশার নামাজের পরে পবিত্র কোরআনুল কারীমের তাফসিরে বসার তৌফিক দান করেছে। সকলে মালিকের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সূরাত আলী ইমরানের 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের টুকরো তেলাওয়াত করেছি। ইতিপূর্বে যারা আমরা তাফসিরে অংশগ্রহণ করেছি তারা জানে যে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করছি, সুন্নতের উপর। সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াতের উপর আমাদের আলোচনা চলছিল, ধারাবাহিক আলোচনা। সুন্নত এটা রসুলের দামি একটি জিনিস। যে যত বেশি সুন্নতের সাথে আমরা লেগে থাকতে পারবো, আমাদের মান, মর্যাদা, ইজ্জত, সম্মান আল্লাহ বাড়াতেই থাকে। এটাই হলো সহি কথা। যে যতটুকু রসুলের সাথে লেগে থাকবেন তার ততটুকু দাম দিন দিন বাড়তে থাকবে, সম্মান বাড়তে থাকবে। রসুলের সুন্নত নেই, বাহ্যিকভাবে হয়তো কিছু মানুষ আপনাকে সম্মান করতে পারে, কিন্তু প্রকৃত পক্ষে কোনো মানুষ যদি ইজ্জত পেতে চায়, সম্মান পেতে চায়, সে ততটুকু সম্মানের অধিকারী হবে যতটুকু সে রসুলের সাথে লেগে থাকে। মানুষটাকে মন থেকে, দিল থেকে, অন্তর থেকে শ্রদ্ধা ভক্তি করতে থাকে।
এটা তাকে করবে না, তাকে করবে রসুলের সুন্নত তার ভিতর আছে। এই জন্য আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির ভিতর একটা মায়া সৃষ্টি করবে, তাকে দেখলে মায়া লাগবে, তাকে দেখলে ভালো লাগবে, তাকে দেখলেই তাকে ভালোবাসতে মনে চাইবে। কিসের কারণে? তার ভিতরে কি রয়েছে? রসুলের আদর্শ রয়েছে, সুন্নত রয়েছে। আল্লাহ তো নিজেও বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা আমাকে ভালোবাসতে চাও, কার অনুসরণ করো? সুন্নত। কার অনুসরণ? ফাত্তাবিউনি, নবীর অনুসরণ, আল্লাহ রসুলের অনুসরণ। ইউহিব্বুকুমুল্লাহ, যদি রসুলকে ভালোবাসতে পারো, রসুলকে অনুসরণ করতে পারো, তার সুন্নতকে মানতে পারো, আল্লাহ বলছেন তুমি রসুলকে ভালোবাসবা, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। শুধু আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো এতটুকুই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাকে ভালোবেসে তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। এই আয়াতের মর্মার্থ কি? এক, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাকে ভালোবাসবেন যে নবীর আদর্শ মেনে চলে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, এখন আমাদের আকাবির বুজুর্গ যারা পিছনে চলে গেছে, তারা সুন্নতকে কি পরিমাণ ভালোবাসত, কি পরিমাণ সুন্নতের আকর্ষণ, সুন্নতের ভালোবাসা তাদের মধ্যে ছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জালেমদের কারাগারে বন্দী ছিল। ওনার এক ছাত্র একদিন ওনাকে দেখতে গেল, যে বলছে, হুজুর আমি আপনাকে দেখতে আসলাম, একটা খুশির সংবাদ দিতে আসলাম আপনাকে। আহমদ ইবনে হাম্বলের ছাত্র জেলখানে দেখতে গেছে হুজুরকে, যে বলতেছে আপনাকে একটা খুশির সংবাদ দিতে আসলাম। রসুলের সুন্নত হলো, যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে কোনো খুশির সংবাদ দেয়, ভালো সংবাদ দেয়, তাকে ওই সময় এই খুশির সংবাদ শোনানোর কারণে তাকে কিছু হাদিয়া দেওয়া, এটা সুন্নত। বুঝতে পারছি কথাটা? আমি আপনাকে একটা খুশির সংবাদ দিলাম, আপনি আমাকে একটা খুশির সংবাদ দিলেন। সুন্নত হলো এই খুশির সংবাদটা যিনি নিয়ে আসলো তাকে কিছু হাদিয়া দেওয়া, সামনে যা আছে যতটুকু আছে দিয়ে দেওয়া।
ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনার ছাত্র ওনাকে খুশির সংবাদ দিতে আসছে। এখন উনি কি হাদিয়া দিবে জেলখানে? জেলখানে আছে কি? তো পরনের যে জামাটা ছিল, জামাটা খুলে দিয়ে দিচ্ছে। তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছে যে ছাত্রকে, এই কারাগারে যেদিন থেকে আমাকে পাকড়াও করছে, ধরছে, আজ অবধি পর্যন্ত তা প্রত্যেক দিন আমাকে প্রহার করে। কি করে? মারে, আমাকে মারে। আর যখন আমাকে মারে তখন আমার এই মাইরটা জামার উপর লাগে। এই জামার উপর বাড়ি লাগতে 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 জামার অনেকখানি পিছন দিক দিয়ে ছিঁড়ে গেছে। আজকে আমি তোমাকে খুশির সংবাদ দেওয়ার কারণে রসুলের সুন্নত হিসাবে আমি তোমাকে জামাটা দিয়ে দিছি। আজকের পর থেকে যত লাঠির বাড়ি আছে, এতদিন পর তো জামার উপর, আজকে তোমাকে জামা দিয়ে দিছি, সেই লাঠির বাড়ি পড়বে কোথায়? আমার পিঠের মধ্যে। আমার পিঠের মধ্যে লাঠির বাড়ি পড়ো, তারপর রসুলের একটা সুন্নত যাতে জিন্দা হয়, আমার কাছে কিছুই ছিল না, আমি তোমাকে উপহার স্বরূপ জামাটা দিয়ে দিছি। আমার কষ্ট হোক, রসুলের সুন্নত কি হোক, জিন্দা হোক। তারা রসুলের সুন্নতকে কি মহব্বত করছে, কতটুকু ভালোবাসছে। রসুল বলছে, তোমার কাছে কোনো খুশির সংবাদ নিয়ে আসলো, তুমি তাকে হাদিয়া দাও। হাদিয়া না দিলে কি হইত? কিন্তু রসুলের সুন্নতটা জিন্দা করতে যায় নিজে পিঠের বাড়ি খাইছে সরাসরি, তারপর রসুলের সুন্নতকে জিন্দা রাখছে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, আমরা সিহাহ সিত্তার কিতাবে পড়ছি যে একজন মুসান্নিফের নাম কি, যিনি হাদিস যে কিতাবটা লেখছেন, ইমামে আবু দাউদ। আবু দাউদ শরীফের নাম শুনছেন না সবাই? বুখারী, মুসলিম, তিরমিজি, হ্যাঁ, আবু দাউদ, এগুলো শুনছেন না? এই আবু দাউদ উনি এত বড় একজন হাস্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, নদীর এই পাশে দাঁড়ায় আছে, নদীর অনেকখানি দূরে একজন ব্যক্তি নৌকা মধ্যে কাজ করতেছে আর একটা হাসি দিছে। নৌকাওয়ালা হাসি দিয়ে বলছে, "আলহামদুলিল্লাহ।" নৌকাওয়ালা হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলছে। তো বাতাসের টানে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, ওনার কানের মধ্যে সে আলহামদুলিল্লাহটা পৌঁছে গেছে। তো উনি এইখান থেকে যদি ইয়ারহামুকাল্লাহ বলে, তাহলে হবে। কিন্তু রসুলের সুন্নত হইল, যিনি আলহামদুলিল্লাহ বলছে, তাকে শোনাইয়া ইয়ারহামুকাল্লাহ তুমি বলো।
উনি 2 টাকা দিয়ে নৌকা ভাড়া করছে। নৌকা ভাড়া করে ওই যে হাসি দিয়ে আলহামদুলিল্লাহ গেছে, তার কাছে গেছে। তাই বলছে, আপনি তো আলহামদুলিল্লাহ বলছেন, ইয়ারহামুকাল্লাহ তো এটা আমার বলতে হবে, দূরের থেকে বললে আপনি শুনবেন না। রসুলের একটা সুন্নত জিন্দা হওয়ার কারণে 2 টাকা দিয়ে নৌকা ভাড়া দিয়ে আসছি, আপনাকে ইয়ারহামুকাল্লাহ শোনায় দিল। এই ছিল তাদের সুন্নতের অবস্থা। যত সুন্নত মানছে আল্লাহ তাদের সম্মান বাড়ায় দিচ্ছে, মর্তবা বাড়ায় দিচ্ছে, ইজ্জত বাড়ায় দিচ্ছে, সম্মান বাড়ায় দিচ্ছে। যত সুন্নত থেকে দূরে ততই আপনি অবহেলিত মানুষের কাছে। সম্মান করবে হয়তো ডরে ভয়ে, টাকার জোরে, ক্ষমতার জোরে আপনাকে সম্মান করবে, কিন্তু প্রকৃত পক্ষে ওই ব্যক্তির মহব্বত পায় যাদের ভিতরে রসুলের সুন্নত আছে। আমরা গত সপ্তাহে যে কিছু সুন্নতের কথা আলোচনা করেছিলাম, সেই সুন্নতগুলো মেসওয়াকের সুন্নত মনে আছে? মনে আছে? কে কে মেসওয়াক কিনছেন এরপর? এই গত সপ্তাহে মঙ্গলবার থেকে আজকে অব্দি মঙ্গলবার পর্যন্ত এক সপ্তাহ আমি মেসওয়াকের যত ফজিলত ছিল সব বলছি। এক নম্বর বলেছিলাম, যদি কষ্টসাধ্য না হইতো আল্লাহ তাআলা মেসওয়াক করাকে ওয়াজিব করে দিতেন, বাধ্যতামূলক করে দিতেন। এবং যারা মেসওয়াক করে তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, মনে আছে না? এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ মেসওয়াক করতেন। কেউ কেউ এই কথা বলছে যে মেসওয়াক করতে করতে ওনার যে মুখের মধ্যে যে চামড়াগুলো আছে এগুলো খইসা পড়ছে। কি পরিমাণ মেসওয়াক! ঘুমানোর আগে মেসওয়াক, ঘুম থেকে উঠে মেসওয়াক, নামাজের আগে মেসওয়াক, খাওয়ার আগে মেসওয়াক, খাওয়ার পরে মেসওয়াক। এবং রসুলের জীবনের সর্বশেষ আমল ছিল কি? মেসওয়াক। এই আমলের পরে রসুল আর দুনিয়াতে ছিলেন না, এটাই সর্বশেষ আমল। এবং আরেকটা কথা বলছিলাম, মনে আছে? যে মেসওয়াক সহ নামাজ পড়া আর মেসওয়াক ছাড়া নামাজ পড়ার মধ্যে যেন কি পার্থক্য মনে আছে? মানুষ কত গুণ? আপনি মেসওয়াক করলেন, অজু করলেন, নামাজ পড়লেন। আরেকজনে মেসওয়াক করলো না, অজু করলো, নামাজ পড়লো, একই সাথে নামাজ পড়লেন, মনে আছে না কথাটা? কিন্তু দুইজনে একই ইমামের পিছনে নামাজ পড়লেন, একই মসজিদে নামাজ পড়লেন, একই টাইলসে দাঁড়াইলেন, একই টাইলসে সেজদা দিলেন, একই সাথে সবকিছু করলেন, কিন্তু নামাজের পার্থক্য কতটুকু? আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। যে ব্যক্তি এইভাবে অজুর শুরুতে বিসমিল্লাহ, অজুর শেষে কালিমা শাহাদাত পড়বে আর এই দোয়া করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টা দরজাই কি করে দেবে। এবং যদি উজু করার পরে কোনো ব্যক্তি পারে দুই রাকাত তাহিয়াতুল ওযু, দুই রাকাত তাহিয়াতুল ওযু যদি কেউ করতে পারে, রাসূল বলছেন তার জীবনের সব গুনাহ খাতা মাফ হয়ে যাবে। যদি সেটা সগীরা গুনাহ, সেটা কি গুনাহ? সগীরা গুনাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা ঘটনা সকলে জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন, ওনার আগে আগে কে হাঁটছেন? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের যে খরমের শব্দ, সেটা উনি বুঝতে পারলেন যে এই আওয়াজটা স্বয়ং আমার মহব্বতের বেলালের। ওনাকে জিজ্ঞেস করছেন যে তোমার কি আমল? বলছে আমার আমলের মধ্যে উল্লেখযোগ্য এটাই, যখন আমার অজু চলে যাইতো সাথে সাথে আমি কি অজু করে ফেলতাম, অজু করে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়তাম। আল্লাহ তাআলা কত মর্যাদা ইজ্জত বাড়ায় দিচ্ছে। এই জন্য আমরা কি করব? অজুর সাথে থাকার চেষ্টা করব। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এটা আল্লাহর মহব্বত। আর যারা আল্লাহকে মহব্বত করবে, রসুলের অনুসরণ করবে, আল্লাহ বলেন যে আমি তার গুনাহ খাতা কি করে দিব? মাফ করে দিব। আমি তাকে ভালোবাসবো, আমি তাকে মহব্বত করব, যে আমার রসুলের সুন্নতের অনুসরণ। রসুলের সুন্নতের মধ্যে আরো কিছু সুন্নত আছে। মসজিদে যখন ঢুকবো কোন পা দিয়ে ঢুকবো? ডান পা দিয়ে ঢুকবো। মনে থাকবে? জামা যখন পরবো ডান হাতে আগে যাবো, খোলার সময় বাম হাত, মসজিদ থেকে বের হওয়ার সময়। রসুলের আরো সুন্নত হলো যে প্রত্যেক নামাজের পরে তাসবিহ পড়া, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। রসুল পড়তেন 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহ, প্রত্যেক নামাজের পরে। এটা পড়লে কি হবে? রসুলের সাথে রসুলের সুন্নত মানা হয়ে যাবে। আর রসুলের এতটুকু সুন্নত মানলেন আল্লাহ আপনাকে ভালোবাসে, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে। আপনি বাসায় গেলেন, যা দেখেন যে আপনার বাচ্চা কাঁদতেছে বা আপনার নাতি কাঁদতেছে, এখন আপনি কি করবেন? যদি তাকে কোলে নেন, সে কাঁদতেছে, তাকে কোলে নিলেন, এটা একটা মানবতা হল। আর যদি এই অবস্থায় কোলে নেন যে আমার রসুল ছোট বাচ্চাদেরকে কোলে নিছে, কাঁদছে, তাকে আদর করছে, ছোট বাচ্চা এই অনেক দুষ্টামি করছে, তাকে কোলে নিয়ে আদর করছে। যদি বাসায় যায় দেখেন যে বাচ্চা কাঁদতেছে বা একটু দুষ্টামি করতেছে, ও রসুলের দিকে রূপটা ফিরাই দিলেন, আমার রসুল এটা করছে, বাচ্চাদেরকে আদর করছে, কোলে নিছে, আমিও যাই আজকে বাসায় বাচ্চাদেরকে আদর করবো, কোলে নেব। এতটুকু আপনি শুধু ইশারা করলেন রসুলের দিকে, বাস আপনার একটা সুন্নত আদায় হয়ে গেছে।
এত কিছু দরকার নেই, বা সুন্নত আদায় হয়ে গেছে। আদরের আদরও হইল, সুন্নত মানা হইল। আল্লাহ বলছে, এই কারণে আমি তোমাকে ভালোবাসি। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমার গুনাহ মাফ করে দিব, এতটুকুর কারণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো সুন্নত, প্রত্যেক নামাজের পরে ইস্তেগফার করতেন। কি করতেন? তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তিনবার ইস্তেগফার করেন নামাজের পরে, ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ আপনাকে ভালোবাসে, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবে। রসুলের আরো সুন্নত, নামাজের পরে, ফরজ নামাজের পরে পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়েন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। কেন ভালোবাসবে? রসুলের সুন্নত আপনি মানছেন, রসুল যা করছে আপনি তাই করছেন। পারবো না ইনশাআল্লাহ? সুন্নতের উপর বেশি বেশি আমল করতে পারবো। এবং আল্লাহ বলছে, তুমি যদি মুখ ফিরায় নাও, সূরা আলী ইমরানের 32 নম্বরে বলছেন, যদি তুমি সুন্নত থেকে মুখ ফিরায় নাও, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ থেকে রসুল থেকে তুমি সরে যাও, ওনাদের এতাআত না করো, অনুসরণ না করো, ফাইন তাওয়াল্লাউ, যদি তোমার মুখকে তুমি ফিরিয়ে নাও, মনে রাখবা, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ অস্বীকারীদেরকে ভালোবাসে। তাহলে আমরা জীবনের সর্ব অবস্থায় যদি নিজেদের সম্মান বাড়াতে চাই, নিজেদের ইজ্জত বাড়াতে চাই, নিজেদের ভিতরে শান্তি আনতে চাই, তাহলে রসুলের সুন্নত ছাড়া দ্বিতীয় কোনো উপায় আমাদের কি নাই। আপনি রসুলের সুন্নত যত মানবেন, রসুলের সাথে যত লেগে থাকবেন, আল্লাহ আপনার ইজ্জত সম্মান তত বাড়াইতেই থাকবে, বাড়াইতেই থাকবে, বাড়াইতেই থাকবে। এই জন্য আমরা অনেকদিন এই আয়াতগুলো নিয়ে আমরা আলোচনা করতেছিলাম, একটার পর একটা সুন্নতের উপর আমরা কথা বলতেছিলাম। তাহলে আমরা চেষ্টা করব প্রত্যেক অজুর আগে মেসওয়াক করতে, প্রত্যেক অজুর আগে মেসওয়াক করতে। এই মেসওয়াক করে অজু করে নামাজ পড়লেই 70 গুণ সওয়াব বেশি কিনে ফেলবো। আর আরেকটা আমলের কথা বলি, সর্ব অবস্থায় অজুর সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অজুর সাথে যত থাকবেন, অজু ছাড়া আর অজু সহ দেখবেন আপনি একদিন আপনি টেস্ট করে দেখেন যে বিষয়টা কেমন। আপনার অজু নাই, এখন শরীরটা কেমন লাগতেছে, আর অজু করার পরে আপনার শরীরের অবস্থাটা কেমন আপনি নিজেই মাপতে পারবেন। এবং এতক্ষণ অশান্তি লাগছে, অজু করার পরে দেখেন অশান্তিটা যদিও এখনো আছে, টেনশনটা এখনো আছে, অজু করে ফেলেন, ওই টেনশনটা আল্লাহ তাআলা অনেকটা হালকা করে দেবে।
এই জন্য আজকে আমরা দুইটা জিনিসের উপর আমল করবো। একটা হলো মেসওয়াকের উপর আমল, দ্বিতীয় হলো সর্ব অবস্থায় কি অজু থাকবো। ব্যবসা, চাকরি, রাস্তাঘাটে যে যে অবস্থায় থাকি অজু করে বের হব, আল্লাহ আমাদের কাজে কর্ম বরকত দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান।